গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে আমি সরাসরি সম্প্রতি বিকাশ ভট্টাচার্য একটা মন্তব্য করেছিলেন, দু হাজার ষোলো সালের যারা যোগ্য পরীক্ষার যোগ্য শিক্ষক ছিলেন, অকলঙ্কিত শিক্ষক ছিলেন, তাদের প্রত্যেকের প্রতি অসম্মানকর একটি মন্তব্য তিনি করেছিলেন এবং তারপরেও তার কাছ থেকে চব্বিশ ঘন্টা পরেও তার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি, ক্ষমাও চাননি। এখন বিকাশ ভট্টাচার্যের এই যে যারা অকলঙ্কিত শিক্ষক সুপ্রিম কোর্টের ভাষায়, তাদের প্রতি অসম্মানকর যে মন্তব্য, সেই মন্তব্যের প্রেক্ষিতে তাকে আটার ননসেন্স আখ্যা দিয়ে আমি একটি ছোট্ট পোস্ট করেছিলাম। সেই পোস্টে অনেকেই সমর্থন জানিয়েছেন, অনেকেই ওটা নাকি ক্রপ করা ভিডিও, সেটা আর একটু দেখে নেওয়া উচিত ছিল বলেছেন। যারা বলেছেন ওটা ক্রপ করা ভিডিও, তাদের প্রতি আমার একটা প্রশ্ন হলো যে উনি বলছেন যে দু হাজার ষোলো সালে যারা শিক্ষক ছিলেন তারা সবাই অযোগ্য, কেউ বামাল সমেত ধরা পড়েছে, কেউ বামাল সমেত ধরা পড়েনি। এইটুকুর মধ্যে ক্রপ করা কোথায় আছে? এর আগে পরে নানান কথা থাকতে পারে, কিন্তু এইটুকু কথা যে সারসত্য তিনি বলেছিলেন ভিডিওতে, সেটা প্রমাণিত। দু হাজার ষোলো সালে সবাই অযোগ্য, যারা বামাল সমেত ধরা পড়েছে তাদের নামগুলো পাওয়া গেছে, যারা বামাল সমেত ধরা পড়েনি তারাও অযোগ্য। ভিডিওটা ক্রপ করা বা না করার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এই কথাটার অর্থ স্বতন্ত্রভাবেই খুবই পরিষ্কার। সুপ্রিম কোর্ট এই টেন্টেড এবং আনটেন্টেডদের তালিকা করেছিলেন এবং যেখানে যারা আনটেন্টেড সুপ্রিম কোর্টের ভাষায় তাদের কোনো অপরাধ প্রমাণিত হয়নি, তারা যে কলঙ্কিত সেটা প্রমাণিত হয়নি, সুপ্রিম কোর্টের ভাষায় তারা নিষ্কলঙ্ক, তবু কেন তাদের চাকরি গেল? বিচার ব্যবস্থার প্রতি এই অনাস্থা বা এই প্রশ্ন থাকবেই এবং এটা জ্বলন্ত প্রশ্ন। হাজারে হাজারবার এই প্রশ্ন আমি তুলব যে যারা এত বড় বিচার ব্যবস্থা, এত ইনভেস্টিগেশন এজেন্সি, তারা কেউ একটা প্রমাণ দিতে পারল না, কোর্টও বলল তারা আনটেন্টেড, তবু তাদের চাকরি গেল কেন? বিচার ব্যবস্থার প্রতি এই প্রশ্নচিহ্ন থাকবেই। সুপ্রিম কোর্ট যাদেরকে আনটেন্টেড বলল, বিকাশ ভট্টাচার্য তাদেরকে বলছেন যে সবাই অযোগ্য, তার মানে সবাই দাগি, কেউ ধরা পড়েছে, কেউ ধরা পড়েনি। রাজ্যের শিক্ষিত বেকার ছেলেদের প্রতি, যারা শিক্ষকতার পেশায় আসতে আসতে চেয়েছে, এসেছে, তাদের প্রতি এই ধরনের মন্তব্য, এটা তার রাজনৈতিক দেউলিয়াপনার পরিচয়, এটা তার কুরুচির পরিচয়, এটা তার অসংবেদনশীল চরিত্রের পরিচয়। পকেটে টাকা ঢোকানোই তার একমাত্র অভিলাষ, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। এখনো পর্যন্ত তিনি ক্ষমা চাননি। এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য যে করে, আমার মনে হয় সমাজের সমস্ত শ্রেণীর মানুষের তার প্রতি সতর্ক থাকা উচিত এবং তাকে খুব ভালো করে চিনে নেওয়া প্রয়োজন। শিক্ষক সম্প্রদায় তো বটেই, সমাজের সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে এই বিকাশ ভট্টাচার্যের প্রতি যেন ধিক্কার বর্ষিত হয়। এবার যারা আমাকে উপদেশ দিয়েছেন যে না জেনে করেছি, তারা ভিডিওটা দেখুন এবং আমি যে অংশটা বলেছি সেই অংশটা সেই অংশটার যে স্বতন্ত্র অর্থ, সেই স্বতন্ত্র অর্থ পরিষ্কার হতে এটা ক্রপ করা বা না করার সঙ্গে কিছু যায় আসে না। সেই অংশটা স্বতন্ত্রভাবেই অর্থে পরিপূর্ণ এবং এটার সঙ্গে আগে বা পরে কোনো কথা থাকলেও এই অংশটাতে বিকাশ ভট্টাচার্য যেটা বোঝাতে চেয়েছেন সেটা মানে পাল্টে যায় না। অতএব যারা অনেকেই মন্তব্য করেছেন, তারা অনেকেই একটি বিশেষ বামপন্থী দলের সমর্থক বা অনেকেই সেই বিশেষ বামপন্থী দলের কর্মী। তারা আনুগত্যের ঠুলি লাগিয়ে যা খুশি বলতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্যের প্রতি দায়বদ্ধ এবং বিকাশ ভট্টাচার্য আদৌ কি প্রকৃতির সেটাকে এক্সপোজ করা এবং তার নোংরা দেউলিয়াপনামির বিরুদ্ধে মুখ খোলা, এটা আমি মনে করেছি আমার সামাজিক দায়বদ্ধতা। আমি সেই হিসেবেই মুখ খুলেছি এবং মুখ খুলব। জানি না তিনি যে দলে প্রতিনিধিত্ব করেন সেই দল আগামী দিনে কি বলবে, তবে আমার যতটুকু জানা সেই দল যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার পক্ষে কথা বলেন, যেটা বিকাশ ভট্টাচার্যের অবস্থানের সঙ্গে সম্পূর্ণ বিরোধী। অনেকে বলেছেন যে এটা তো বিচারকের সিদ্ধান্ত, বিকাশ ভট্টাচার্য কি করবে? বিচারকের সিদ্ধান্ত ঠিকই, বিচারকের রায় ঠিকই, কিন্তু এই কথাটা উনি বললেন কেন? এই কথাটার মধ্যেই তো তার চরিত্র এক্সপোজ হয়ে যাচ্ছে। এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, বিকাশ ভট্টাচার্য যখন সওয়াল করেছেন, তিনি কি একবারও বলেছেন যে যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া গেল না তাদেরকে দোষী করা যায় না ভারতীয় সংবিধান অনুযায়ী, সুতরাং তাদেরকে রেখে আর যারা বাদ গেল সেই জায়গায় বাকি যারা ওয়েটিং লিস্টে ছিল তাদেরকে এনে একটা রিপ্যানেল করা যেতে পারে? সেই রিপ্যানেলের পক্ষে উনি কেন সওয়াল করলেন না? এতই যদি উনি মানবিক হবেন। আসলে সংকীর্ণ রাজনীতি যেটা দেউলিয়ায় পর্যবসিত হয়েছে এবং আদ্যন্ত ধান্দাবাজি, he is the parasite of the society, এই কথাটুকু বলতে আমার কোনো দ্বিধা নেই।